নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব Walk in Interview এর মাধ্যমে দুটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুল খোয়াই ডিস্ট্রিক্টে Walk in Interview এর মাধ্যমে আঠাশ অগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে এগারোটাতে থেকে দুপুর আড়াইটা পর্যন্ত Walk in Interview এর মাধ্যমে নার্স কাম কাউন্সিলর পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে, যেটি থাকছে একটি পার্ট টাইম বেসিস জব। আর এখানে ভ্যাকেন্সি থাকছে শুধুমাত্র একটি। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দরকার তা হলো diploma in general nursing and midwifery অথবা G N M or B S C nursing করা থাকতে হবে। আর তাছাড়া ত্রিপুরা নার্সিং কাউন্সিলের রেজিস্টার্ড নার্স এবং রেজিস্টার্ড মিডওয়াইফ তোমাদের হতে হবে। আর তাছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের এইজ একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর তোমাদের এখানে যে স্যালারিটা থাকবে তা হলো দুশো টাকা পার হাওয়া আওয়ার, মানে প্রতি ঘন্টা তোমাদের এখানে দুশো টাকা থাকবে, maximum three hour per day. আর তোমাদের এখানে পার মান্থ স্যালারি থাকবে ম্যাক্সিমাম টুয়েলভ থাউজেন্ড। আর এই ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য তোমাদের কোনো টিএ টিএ দেওয়া হবে না। তো যারা যারা জিএনএম বা বিএসসি নার্সিং কমপ্লিট করছে তারা অবশ্যই এটার জন্য চেষ্টা করবে। তারপর নেক্সট যে নোটিফিকেশনটা হচ্ছে তা হলো পিএম শ্রী স্কুল জওহর নবোদয় বিদ্যালয় রামচন্দ্র ঘাট খোয়াই ত্রিপুরা থেকে, যেখানে Walk in Interview এর মাধ্যমে একজন ভোকেশনাল বা স্কিল ট্রেনার নিয়োগ করা হচ্ছে ক্রপ কাল্টিভেটর, যেখানে ভ্যাকেন্সি থাকছে শুধুমাত্র একটি। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমার যে কোয়ালিফিকেশনটা লাগবে তা হলো তোমার যে এগ্রিকালচার বা হর্টিকালচারে ডিপ্লোমা অথবা ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। আর তাছাড়া ওয়ান ইয়ারের টিচিং বা ফার্মিং রিলেটেড ওয়ার্কে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এখানে যে স্যালারিটা থাকছে তা হলো চৌত্রিশ হাজার একশো পঁচিশ পার মান্থ। আর এখানে অ্যাপ্লাই করে তোমাদের ম্যাক্সিমাম এজ লিমিট থাকছে ফিফটি ইয়ার্স। আর এই নিয়োগটা হবে শুধুমাত্র সিক্স মান্থের জন্য, তাছাড়া এটা এর মেয়াদ বাড়তেও পারে। আর তাছাড়া তোমাদের এই Walk in Interview attend করার জন্য এখানেও কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করবে এই ভোকেশনাল স্কিল ট্রেনার বা ক্রপ কাল্টিভেটরের পোস্টের জন্য, তোমরা নিজেদের বায়োডাটা এবং অরিজিনাল ডকুমেন্টগুলি নিয়ে জওহর নবোদয় বিদ্যালয়ে সাতাশ অগস্ট দু হাজার পঁচিশ বুধবার সকাল সাড়ে নটায় উপস্থিত থাকবে। তারপর জওহর নবোদয় বিদ্যালয়ের মাধ্যমে আরেকটি এখানে নোটিফিকেশন দেওয়া হয়েছে, যেখানে Walk in Interview এর মাধ্যমে আঠাশ অগস্টে একজন পিজিটি টিচার নিয়োগ করা হবে ফিজিক্স ফিজিক্সের জন্য। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লাগবে তা হলো তোমাদের এনসিটিই রিকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে ইন্টিগ্রেটেড পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সাথে minimum fifty five percent fifty percent নম্বর, আর তার সাথে তোমাদের বিএডও করা থাকতে হবে, অথবা তোমাদের মাস্টার ডিগ্রি আর তাছাড়া ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে ফিজিক্সে, অথবা মাস্টার ডিগ্রি ফিজিক্সে মাস্টার ডিগ্রি অথবা কোনো স্পেশালাইজেশন করা থাকতে হবে তোমাদের ফিজিক্সে। তাছাড়া তোমাদের বিএড ডিগ্রি থাকতে হবে এনসিটিই রিকগনাইজড কোনো ইনস্টিটিউশন থেকে ফিফটি পার্সেন্ট মার্ক সহ, আর থ্রি ইয়ার ইন্টিগ্রেটেড বিএড বা এমএড করাও থাকতে হবে এনসিটিই রিকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্ক সহ, অথবা four year integrated degree fifty percent marks সহ এনসিটিই রিকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে তোমাদের করা থাকতে হবে। আর তাছাড়া তোমাদের এখানে হিন্দি এবং ইংলিশ মিডিয়াম টিচিংয়ে তোমাদের প্রফিসিয়েন্সিও থাকতে হবে। আর আরেকটা ডিজায়ারেবল কোয়ালিফিকেশন যেটা, তা হলো তোমাদের টিজিটি বা পিজিটি টিচার হিসেবে কাজ করে তোমাদের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে ম্যাক্সিমাম এজ লিমিটটা থাকছে তা হলো ফিফটি ইয়ার, এক জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী। আর এখানে তোমাদের যে স্যালারিটা থাকবে তা হলো বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ পার মান্থ। আর এই এখানে অ্যাপ্লাই করে ইন্টারভিউ ডেটটা হচ্ছে আঠাশ অগস্ট দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর নিজের বন্ধুদের শেয়ার করে দেবে। ধন্যবাদ।